উঠাও উঠাও রে, উঠছে। হুম, দেব আজকে তো পরীক্ষা শক্তি পরীক্ষা উঠছে উঠছে। আর একটু জোরে, শক্তির লগে ভাই পারো লাগবো না। দেখ কি আছে নি, কি কিছু আটকেছে, আটকেছে নাকি? আর আটকে নাই, এমনি টান দাও, লতা পাতা সব পেঁচে গেছে। যাও জোরে টান দাও, জোরে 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 দাও, উঠছে। ক্লাই নিউ নিউট্রাল আছে না, স্টার্ট দিলে কি উঠবো? দেখছে স্টার্ট করে উঠবো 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 আছে। দেখ উঠছে উঠছে, খারাপ আমি একটু হ্যাঁ দাও দাও উঠাও। ও উঠছে উঠছে, আরেকটু আরেকটু আরেকটু। চাকাটা ঘুরতেছে কেমনে? ওই চাকা ঘুরতেছে। এ রিপগুলো, চাকার রিপগুলো শেষ আজকে আজকে। উঠছে, এই উঠছে আস্তে আস্তে। বাবা রে, এই খারাপ খারাপ, চাকার মধ্যে কি যেন দেখলাম, খারাপ কি কি আছে?
একটা তার কাটা আছে,
হ্যাঁ, একটা তার কাটা না পেরা কি যেন দেখলাম।
প্যারাক আছে।
খারাপ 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 খারাপ, এই চাকার মধ্যে কি যেন পেরাক না কি যেন দেখলাম, একটা তার কাটা। ওই যে গেছে গা, গেছে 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 গা গেছে গা। হুম, চাকাটার অবস্থা শেষ, একবার শেষ।